ফিডারে স্ট্যান্ডার্ড নেক আর ওয়াইড নেক নিয়ে খুব কমন একটা কোশ্চেন নতুন মায়েদের মনে থেকেই থাকে। তো তাদের উদ্দেশ্যে আমি স্ট্যান্ডার্ড নেক এবং ওয়াইড নেকের মধ্যে কি কি পার্থক্য থাকে সেটাই আজকে দেখিয়ে দিচ্ছি। তো ফার্লিনের যে গ্লাস ফিডারটা আমি সবার আগে আপনাদেরকে দেখালাম, এখানে কিন্তু প্যাকেটের গায়ে খুব সুন্দর করে লেখা আছে স্ট্যান্ডার্ড নেক। আগে আপনাকে জানতে হবে স্ট্যান্ডার্ড নেক বলতে কি বোঝায়। এই যে দেখেন, স্ট্যান্ডার্ড নেক মানে হচ্ছে বেবি ফিডারের যে নিপল বা নিপলের সাইডটা থাকে রাউন্ড শেপের, সেটা কিন্তু একদমই ছোট আকৃতির থাকে। আর এখন আমি ফিলিপস এভেন্টের যে ফিডারটা নিয়েছি, এটা নিপলের অংশটা আপনি দেখেন, এটা রাউন্ড যথেষ্ট চওড়া। স্ট্যান্ডার্ড নেক আর ওয়াইড নেকের মধ্যে বিশেষ পার্থক্য যেটা, সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড নেকে বাচ্চারা যখন ফিড করে তখন তারা অ্যাকচুয়ালি ন্যাচারাল কোনো ফিল পায় না, মানে ব্রেস্ট মিল্কের ফিলটা পায় না। আর ওয়াইড নেকটা হচ্ছে গিয়ে একদম ব্রেস্ট আকৃতির চওড়া থাকে, যার ফলে বাচ্চারা সেটা দিয়ে যখন ফিড করে তখন তারা একটা ন্যাচারাল ফিল পায়, তারা মনে করে যে মায়ের বুকের দুধ খাচ্ছে। আর ফিলিপস এভেন্টের ফিডার নিয়ে আমি এর আগেও আমাদের অসংখ্য ভিডিওতে এটার গুণাগুণ সম্পর্কে বলা হয়েছে, আপনারা কাইন্ডলি সেই ভিডিওগুলি দেখে নেবেন। আমি খুব সুন্দর মতো দুইটা একসাথে ধরে কম্পারিজন করে দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। স্ট্যান্ডার্ড নেক বাচ্চাদের জন্য অবশ্যই ক্ষতিকর না, তবে এটা অনেক বাচ্চারা মুখে দিতে চায় না, তারা বুঝে যে এটা মায়ের দুধ না বা হচ্ছে গিয়ে এটা ব্রেস্ট মিল্ক না, সচরাচর তারা যেটা খায়, সে সকল বাচ্চাদের জন্য ওয়াইড নেকের ফিডারগুলো হচ্ছে 100% কার্যকর। আবার কিছু কিছু বেবি আছে যারা স্ট্যান্ডার্ড নেকে ফিড করতেই পছন্দ করে, তারা হচ্ছে গিয়ে যে কোনো ফিডারে অভ্যস্ত থাকে, তাদের জন্য আমি বলবো ফার্লিনের এই স্ট্যান্ডার্ড নেকের ফিডারগুলো কিন্তু খুবই ভালো হবে। তো আপনারা যারা যারা আমাদের এই ফিডারগুলি অর্ডার করতে চান অবশ্যই আমাদের swojon পেজে ইনবক্স করে ফেলবেন, এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করেও নিতে পারবেন। Thank you.